এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব বা ব্যাখ্যা করব, যেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সংক্ষিপ্ত আকারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। সাধারণত ফিজিক্সের স্টুডেন্টরা বা ফিজিক্সের ক্ষেত্রে তোমরা ম্যাথমেটিক্যাল সাইডটাতে জোর দিলেও এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে এইগুলোর ক্ষেত্রে তোমরা জোর দাও না, এইটা তোমাদেরকে নাম্বার পাওয়ার ক্ষেত্রে অনেক পিছিয়ে দেয়। সুতরাং তোমরা একটু মনোযোগ দিয়ে এই ক্লাসটা করবে এবং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রতিবিম্ব কাকে বলে? কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা যদি দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। মানে বিষয়টা এরকম যে আয়নার সামনে যখন আমরা দাঁড়াচ্ছি, আমাদের থেকে নিঃসৃত আলোকরশ্মি আয়নার ভেতরে আরেকটা বিন্দুতে মিলিত হয় অথবা আরেকটা বিন্দু থেকে আসছে বলে মনে হয়, ওই যে দ্বিতীয় বিন্দুটা, অর্থাৎ আমার রিফ্লেকশন বা আমার মতো আরেকটা যে বিন্দু দেখা যাচ্ছে বা যে ব্যক্তি দেখা যাচ্ছে বা যে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, সেটাকেই আমরা মূলত প্রতিবিম্ব বলে থাকি। আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি বিবৃত করো। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থিত। মানে বিষয়টা হচ্ছে তিনটা জিনিস, একটা হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত যে অভিলম্ব সেটা একই সমতলে অবস্থান করে। মানে এইটা যদি আপতিত হয়, আপতিত রশ্মি হয়, এটা এই তলের উপরেই আছে, এটা যদি প্রতিফলিত হয় এটা এই তলের উপরেই আছে। আবার অভিলম্ব যখন আঁকবো তখনও সেটা একই তলে অবস্থান করবে। কখনো এরকমটা হবে না যে আপতিত রশ্মি এই তলের উপরে কিন্তু প্রতিফলিত রশ্মি এদিকে চলে আসছে অথবা ভেতরের দিকে চলে গেছে, অথবা অভিলম্বের ক্ষেত্রে এমনটা কখনো হবে না এটা বের হয়ে আসছে অথবা ভেতরের দিকে ঢুকে গেছে। এই তিনটাই একটা তলের উপরেই অবস্থান করবে। দর্পণ কাকে বলে? যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন হয় তাকে দর্পণ বলে। দর্পণ মানে হচ্ছে আয়না। আয়না কাকে বলে? যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন হয়, মানে ওইখানে আরেকটা জিনিসকে দেখা যায়, সেটাকে আমরা বলি হচ্ছে দর্পণ। বিবর্ধন কাকে বলে? প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বা বিবর্ধন বলে। মানে প্রতিবিম্বের উচ্চতা কত আর লক্ষ্যবস্তুর উচ্চতা কত, দুইটার যে অনুপাত, মানে প্রতিবিম্ব ডিভাইডেড লক্ষ্যবস্তু, এই দুইটার অনুপাত যে ভ্যালুটা আসে সেটাকে আমরা বিবর্ধন বা রৈখিক বিবর্ধন বলি। এটাকে এইভাবে লেখা যায়, মডুলাস এম সমান হচ্ছে L prime by L. Ultraviolet রশ্মি বা ইউভি রশ্মি কাকে বলে?
কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য যদি 100 থেকে 400 ন্যানোমিটার, অর্থাৎ দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট দৈর্ঘ্যের থেকেও ছোট হয়, তখন সেটাকে আলট্রাভায়োলেট রশ্মি বলে। আমরা হচ্ছে সাধারণত 400 থেকে 700 ন্যানোমিটারে, 400 থেকে 700 ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্যের আলো দেখতে পাই। মানে আলো যে আছে, আমরা যে আলোটা দেখতে পাই সেটা হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। এই তরঙ্গ দৈর্ঘ্যটা যদি 400 থেকে 700 হয় তখন আমরা সেটা দেখতে পাই। 400 থেকে কম হলেও সেটা আমরা দেখতে পাই না, 700 থেকে বেশি হলেও সেটা আমরা দেখতে পাই না। তো 400 থেকে কম যেগুলো আছে সেগুলোকে আমরা বলি হচ্ছে আলট্রাভায়োলেট রে, যার রেঞ্জ হচ্ছে 100 থেকে 400 ন্যানোমিটার। আলোর প্রতিফলন কাকে বলে? আলোকরশ্মি এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমের তলে আপতিত হলে দুই মাধ্যমের বিভেদতল হতে কিছু পরিমাণ আলো প্রথম মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। মানে এরকম আসলো আলো, এখানে বাধাপ্রাপ্ত হলো, হয়ে আবার এখানে রিটার্ন গেল, এইটাকে আলোর প্রতিফলন বলে। ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে? মানে প্রতিফলনের ক্ষেত্রে সাধারণত যদি এইরকম হয় যে এইভাবে আলোগুলো পড়ছে, অর্থাৎ সমান্তরালে এসে পড়ছে, হ্যাঁ, প্রতিফলনের সময়ও তারা সমান্তরালেই প্রতিফলিত হচ্ছে। যদি ব্যাপারটা এরকম হয়, মানে প্রতিফলনের ক্ষেত্রে এরকম সমান্তরালেই প্রতিফলিত হচ্ছে, তখন তাকে আমরা বলি হচ্ছে নিয়মিত প্রতিফলন। আর প্রতিফলনের ক্ষেত্রে যদি ব্যাপারটা এরকম হয় যে এরকম পড়ে সে আলোটা কিছুটা একটা এইদিকে চলে গেছে, একটা এই দিকে চলে গেছে, অর্থাৎ আপতনের ক্ষেত্রে তারা সমান্তরালে পড়লেও প্রতিফলনের ক্ষেত্রে যদি তারা সমান্তরালে প্রতিফলিত না হয় তখন তাদেরকে আমরা বলি ব্যাপ্ত প্রতিফলন। তা আমাদের এখানে জিজ্ঞেস করেছে ব্যাপ্ত প্রতিফলন কি? একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর যদি সমান্তরাল না থাকে বা অভিসারী অপসারী রশ্মিগুচ্ছে পরিণত না হয়, তবে সেই ধরনের প্রতিফলনকে ব্যাপ্ত প্রতিফলন বলে। সমতল দর্পণ কাকে বলে? যেই দর্পণের পৃষ্ঠটি মসৃণ ও সমতল হয় এবং তাতে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে সমতল দর্পণ বলে। একটু আগে আমরা পড়েছিলাম দর্পণ কাকে বলে, যেখানে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে আমরা দর্পণ বলি। এখন যদি সেখানে ওই তলটা বা ওই জায়গাটা যদি মসৃণ হয় বা সমতল হয় তখন তাকে আমরা সমতল দর্পণ বলি। প্রধান অক্ষ কাকে বলে? লেন্সের দুটি তল যদি গোলীয় হয় তবে তল দুটির এটা বক্রতার কেন্দ্রদ্বয়ের সংযোগ সরলরেখাকে লেন্সের প্রধান অক্ষ বলে। মানে ধরো হচ্ছে এরকম যে দুইটা লেন্স এরকম, অথবা দুইটাই ধরো হচ্ছে উত্তল লেন্স, এদের মাঝখান দিয়ে যে রেখাটা মানে বক্রতার, দুইটার বক্রতার কেন্দ্রকে যে রেখা দ্বারা সংযোগ করা হয়েছে তাকে বলা হয় হচ্ছে প্রধান অক্ষ। অথবা যদি দর্পণ হয় তাহলে এরকম হয় যেটা হচ্ছে মেরু আর এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, এই দুইজনের মাঝখান দিয়ে যে রেখাটা যাচ্ছে সেটাকে বলা হয় হচ্ছে প্রধান অক্ষ।
ফোকাস দূরত্ব কাকে বলে? গোলীয় দর্পণের মেরুবিন্দু থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে ফোকাস দূরত্ব বলে। মানে আলোকরশ্মি সমান্তরালে পড়ে প্রতিফলিত হয়ে যেখানে মিলিত হয় সেটাকে আমরা বলি হচ্ছে প্রধান ফোকাস, আর ওই প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা বলি ফোকাস দূরত্ব, যেটা বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। প্রধান ফোকাস কাকে বলে? প্রধান অক্ষের নিকটবর্তী সমান্তরাল রশ্মিগুচ্ছ কোনো গোলীয় দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর যেই বিন্দুতে মিলিত হয় বা যেই বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাকে ওই দর্পণের প্রধান ফোকাস বলে। ধরো এটা হচ্ছে একটা গোলীয় দর্পণ, তো এইটার ক্ষেত্রে হচ্ছে এরকম আলোক রশ্মি এসে পড়লো, তারপরে এরা প্রতিফলিত হয়ে যেই বিন্দুতে এসে মিলিত হয় সেটাকে আমরা বলি হচ্ছে প্রধান ফোকাস। অবতল দর্পণ কাকে বলে? কোনো গোলকের অবতল পৃষ্ঠ যদি প্রতিফলক রূপে কাজ করে, অর্থাৎ আলোর নিয়মিত প্রতিফলন যদি গোলীয় দর্পণের অবতল পৃষ্ঠে সংঘটিত হয় তবে সেই দর্পণকে অবতল দর্পণ বলে। অর্থাৎ অবতল পৃষ্ঠ যদি প্রতিফলক হিসেবে কাজ করে, অবতল পৃষ্ঠ কোনটা? তোমার এই যে এইটা ধরো হচ্ছে যে একটা অবতল দর্পণ, এই যে ভেতরে যে পৃষ্ঠটা, ভেতরের পৃষ্ঠটা মানে এই যে পৃষ্ঠটা, এটাকে বলা হচ্ছে অবতল পৃষ্ঠ। এই যে এরকম কার্ভ করা যে পৃষ্ঠটা, এই পৃষ্ঠটা যদি প্রতিফলক হিসেবে কাজ করে তখন তাকে আমরা বলি অবতল দর্পণ। তো এই পর্বে এইটুকুই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর ব্যাখ্যা। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ আমরা এই প্রশ্নগুলো ইজি ফিজিক্স বই থেকেই ব্যাখ্যা করে দেখাচ্ছি।